এখন থেকে আপনি WhatsApp এ সরাসরি chatgpt ব্যবহার করতে পারবেন। এর জন্য লগ ইন করতে হবে না। কিভাবে করবেন আসুন দেখিয়ে দিচ্ছি। এর জন্য প্রথমে আপনি WhatsApp এ চলে আসবেন। চলে আসার পর নিচের দিকে প্লাস আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে আপনি যে নম্বর দিয়ে হোয়াটসঅ্যাপ খুলেছেন এই নম্বরটি দেখতে পাবেন। এখন এই নম্বরের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি +18002428478 টাইপ করে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর আপনি এই নাম্বারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি চ্যাট উইথ দেখতে পারবেন। এই চ্যাট উইথের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি উপরে chatgpt দেখতে পারবেন, চ্যাট এবং এটি ভেরিফাইড। এখন এখানে যে কোনো বিষয়ে জানতে পারবেন এবং যে কোনো ধরনের প্রশ্ন করতে পারবেন। যে প্রশ্ন সম্পর্কে জানতে চান আপনি এই প্রশ্ন টাইপ করে সেন্ড করবেন। দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যে আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছে chatgpt. চলুন আমরা ট্রাই করে দেখি। আমরা টাইপ করলাম বাংলাদেশের আয়তন কত। এখন সেন্ড করে দেব। সেন্ড করে ওয়েট করতেছি। দেখেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে chatgpt তার উত্তর পাঠিয়েছে যে বাংলাদেশের মোট আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার। এটি দক্ষিণ এশিয়ার একটি ছোট দেশ, তবে জনসংখ্যা বিশ্বের সবচেয়ে ঘন বসতিপূর্ণ দেশগুলোর মধ্যে একটি। আমরা এখানে যে কোনো ধরনের প্রশ্ন করে উত্তর পেতে পারি। এখন গণিতের একটি অঙ্ক, যেমন দুটি সংখ্যার অনুপাত 5:6 হলে ছোট সংখ্যা 65 হলে বড় সংখ্যাটি কত? টাইপ করলাম। এখন সেন্ড করে দিচ্ছি। সেন্ড করে দিলাম, অপেক্ষা করতেছি। দেখেন মাত্র কয়েক সেকেন্ডের মাধ্যমে chatgpt তাদের উত্তর পাঠিয়েছে যে বড় সংখ্যাটি হলো 78 এবং এই অঙ্কের উত্তরটি সম্পূর্ণ সঠিক। এখন ইংরেজি বিষয়ে প্রশ্ন করি, যেমন root shading paragraph English, type করে সেন্ড করে দিলাম।
দেখেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে লোডশেডিং প্যারাগ্রাফটি chat gpt লিখে পাঠিয়ে দিয়েছে। এভাবে আমরা হোয়াটসঅ্যাপের chat gpt ব্যবহার করে সাধারণ জ্ঞান, ইংরেজি, বাংলা, গণিত সহ যে কোনো ধরনের প্রশ্ন আমরা সহজে জানতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।